আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে চলে আসলাম রান্নাঘর থেকেই। আজকে একটা স্পেশাল ডেই বলা চলে, তাই টুকটাক ভালো মন্দ রান্না করার চেষ্টা করছি। প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো মনে হয় একটু বেশি লাল হয়ে গিয়েছে, বাট তিতা লাগেনি, এটাই কথা। চিকেনের একটা কাবাবের আইটেম করব, এর জন্য পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি। আর বেশি করে পেঁয়া কাঁচামরিচ কেটে নিয়েছি। ডাল আগে সিদ্ধ করে পাটায় বেটে নিয়েছিলাম, ওগুলি এখন মিক্স করব সব কিছু দিয়ে। বেশি করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি যাতে এই পুরা রোজার মাসটা চলে যায়, কারণ কাবাব দুই একটা মা ইফতারের মধ্যে থাকলে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি দিয়ে দিচ্ছি সয়া সস, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আসলে রোজার মধ্যে লবণ চেক করাটাও বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়। আমি এখন আমার ছেলেকে দিয়ে টেস্ট করাই। টুকটাক এত রান্না করি, বাট লবণ চেক করাটা খুবই টাফ একটা আমার জন্য। মনে হয় লবণ বেশি হচ্ছে, আর একবার মনে হয় লবণ কম হচ্ছে। আপনাদেরও কি এই প্রবলেম হয়? এখন দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজের বেরেস্তা। আসলে কাবাবের মধ্যে বেরেস্তার ফ্লেভারটাই আমার বেশি ভালো লাগে। বাইটে বাইটে বেরেস্তা পড়লে টেস্টটা অন্যরকম মজা হয়, আমার তো খুব ভালো লাগে। সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া আর একটু জিরার গুঁড়া। সবগুলো মশলা ভালোভাবে দিয়ে মেখে নিব। তাতে তিনটা ডিমও দিয়ে দিয়েছি, ভিডিওটা আমার কাছে নাই, তবে ডিমগুলো দিয়েছি। দিয়ে ভালোভাবে মেখে ফ্লেভারের জন্য শেষে অল্প ধনে পাতা দিয়ে দিয়েছি এবং তারপর বানিয়ে নিয়েছি আমার মজাদার কাবাব। কাবাব কিন্তু অনেকগুলো হয়েছে, আরও আছে, আমি আগে ফ্রোজেন করে রেখে দিয়েছি। এবার বানিয়ে নিচ্ছি সিলেটের আখনি স্টাইলের তেহারি। তেহারি বলা চলে, সাথে মটরশুঁটি আর ছোট গোল আলু দিয়েছি। যেহেতু এক্সাম, ছেলের বাবাকে বলেছিলাম ছেলেকে পড়াতে, ছেলেকে কি পড়াবে, সে নিজেই ঘুমিয়ে কুল পাচ্ছে না। এদিকে মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে, আলু আর মটরশুঁটিও আছে সাথে। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে মজাদার খাবার গরুর মাংস। গরুর মাংসের চেয়ে মজার আর কোনো খাবার পৃথিবীতে হতে পারে না। আপনাদেরও কি তাই মনে হয়? পাতিলে বেশি করে তেল দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ ভাবে ভেজে নিচ্ছি চাল, পোলায়ের চাল ভাজার জন্য। আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেশি করে ঘি। ঘির ফ্লেভার আমার তেমন ভালো লাগে না, বাট তেহারি বিরিয়ানিতে একটু ঘি না দিলে মজা লাগে না, এই যা। আমি তেমন ভালো রান্না জানি না, তবে বললাম তো টুকটাক যা পারি চলে। ওগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তারপর পোলার চাল দিয়ে দিব। আসলে পোলার মজা হচ্ছে তেলে ভাজার উপর। পোলার চাল যত বেশি ভাজা হবে পোলার টেস্ট তত বেশি মজা হয়। তবে আজকে আমার তেহারিটা ভালো হয়নি, চালগুলো ফুটেনি, কিছু কিছু চাল আনাম ছিল। চেষ্টা করেছি অনেক, কিন্তু কেন যেন ফুটলো না। খুবই মন খারাপ, যেহেতু কয়েকজনকে ইফতারি দেওয়ার প্ল্যান ছিল, খুবই মন খারাপ হয়েছে। যাই হোক, কি আর করার, এখন একটু তেহারির মশলা দিয়ে দিলাম, তারপর ভালোভাবে নেড়ে নিব। একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিলে কালারটা সুন্দর আসে। এই যা, আসলে কোনো কিছুতেই বেশি আশা করতে হয় না, যেখানেই আশা করা হয় সেখানেই ফলাফল জিরো আসে। এবার কষানো মাংসগুলো দিয়ে দিব, তারপর ভালোভাবে নেড়ে নিব আর ভাপে বসিয়ে দিব। এই যা, আসলে রান্না সবই সেম, এটা শেখানোরও কিছু নাই, দেখানোর কিছু নাই। আর আমি খুবই ছোট একজন রাঁধুনি, রান্না বলতে গেলে পারিই না, তাই রেসিপি দেওয়ার তো প্রশ্নই আসে না। আজকে স্পেশাল ডে বলতে হচ্ছে আজকে আমার ভাইয়া আমার বাসায় আসবে। আজকে আমরা তিন ভাই বোন একসাথে ইফতার করব। লাস্ট কবে যে আমরা তিন ভাই বোন একসাথে ইফতার করেছি মনেও নাই, এর জন্য আমার জন্য আজকের দিনটা খুবই স্পেশাল। এই তো আমার তেহারি রান্না শেষ, কতগুলো কাবাবও ভেজে নিলাম। এবার আমরা টেবিল সাজিয়ে নিলাম, কিছুক্ষণ পরেই ইফতারের আজান দিবে। যা করতে পেরেছি এতেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এই খাবারগুলো আমার ভাইয়ার অনেক পছন্দ, এর জন্য এইগুলি করা। আর আমার ভাইয়াও জানে তার বোনের কি পছন্দ, সে ঠিকই মনে রেখে আমার জন্য এক পাতিল হালিম নিয়ে এসেছে। হালিম আমার খুবই ফেভারেট। ইফতারিতে হালিম আমার রোজই লাগতো আগে, এখন তো হয়ই না খাওয়া। আর আমার ছেলে তরমুজ পছন্দ, তাই তরমুজও নিয়ে আসছে। আসলে কাছের মানুষগুলাই জানে তার কাছের মানুষদের কি পছন্দ না পছন্দ, তাদের বলতে হয় না, এমনি এমনিই চলে আসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই বন্ডিং সবসময় ভালো থাকে। এই তো আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই একসাথে ইফতার করে নিয়েছি, আলহামদুলিল্লাহ্। অনেক দিন পরে আমার পছন্দের খাবার দেখে মনটা খুশি হয়ে গিয়েছে। আসলে কেউ খেয়াল করে তার পছন্দের খাবার নিয়ে আসলে ওটা অন্যরকম আনন্দ। এখানে মামা ভাগ্নে একসাথে বসে আছে। স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।